হ্যালো গেমার ভাইরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছে। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে প্রফেশনাল ডিফেন্স করতে হয়। অনেকে আছেন যারা এফসি মোবাইলে দারুণ আক্রমণ করেন, কিন্তু ডিফেন্সে গিয়ে ঝামেলায় পড়েন। যেমন প্রথমে গোল করে এগিয়ে যান, আবার কয়েক মিনিটের মধ্যেই গোল খেয়ে বসেন। তাই আজকে আমি তোমাদের শেখাবো কিভাবে প্রফেশনালদের মতো ডিফেন্স করতে হয় এফসি মোবাইলে। আজ আমি তোমাদের ছয়টি পয়েন্টের কথা বলবো। এই ছয়টি টিপস যদি তুমি ঠিকভাবে ফলো করো, তাহলে ডিফেন্সে আর কোনো দুর্বলতা থাকবে না। অনেকেই ডিফেন্স করতে গিয়ে হুট করে ডিফেন্ডারকে টেনে আনে এবং ট্যাকল করার চেষ্টা করে, কিন্তু এই ভুলেই অপোনেন্ট সহজে ফাঁকা জায়গা পায়। ডিফেন্সে সবচেয়ে বড় বিষয় হলো ধৈর্য। তোমরা অপোনেন্টের পায়ের মুভমেন্ট দেখো, সে কোথায় যাবে আন্দাজ করো এবং ধীরে ধীরে কন্টেইন করো। বেশিরভাগ সময় ওয়েট করলে সে ভুল করে, তখন তুমি ক্লিনভাবে বল কেটে নিতে পারবে। জয়স্টিক সঠিকভাবে ব্যবহার করো। ডিফেন্সের সময় জয়স্টিক দিয়ে অপোনেন্টের দিকে ধীরে ধীরে এগোও। আর জয়স্টিক যদি ভুল দিকে টানো, তাহলে ডিফেন্ডার উল্টো দিকে চলে যেতে পারে। তাই সঠিক সময় সর্বদা জয়স্টিকের অ্যাঙ্গেল ঠিক রাখা। আর জয়স্টিক ঠিকভাবে ব্যালেন্স করতে পারলে যে কোনো সিচুয়েশনে নিজেকে বাঁচাতে পারবে। অটো সুইচ অনেক সময় ভুল প্লেয়ার ধরে, আর এই একটা ভুলেই তুমি গোল খেতে পারো। তাই always try to use manual player switch. নিজের মতো করে ডিফেন্ডার নির্বাচন করো, যেন ঠিক মতো সঠিক সময়ে এক্সাক্ট প্লেয়ার দিয়ে তুমি চাপ দিতে পারো। তুমি যখন দেখবে অপোনেন্ট উইং থেকে ক্রস দিবে বা পাস দিবে, তখন দ্রুত সুইচ করে সে জায়গায় সঠিক ডিফেন্ডার পজিশন করো। সুইচ এটাই ঠিক করবে তুমি গোল খাচ্ছ নাকি বাঁচাচ্ছ। ডিফেন্ডিং মানেই ট্যাকেল, এটা অনেকের ভুল ধারণা। ব্লাইন্ড ট্যাকেল মানে হলো ফাউল, মিস অথবা গোল খাওয়া। তাই তোমাকে বুঝে ট্যাকেল করতে হবে। যখন দেখবে অপোনেন্ট থেমে গিয়েছে, টার্ন করছে বা ড্রিবল থেমে গিয়েছে, তখনই ট্যাকেল করো। ডিফেন্ডিং শুধু ট্যাকেল নয়, সবচেয়ে বড় জিনিস হলো পজিশনিং। তুমি যদি এমনভাবে দাঁড়িয়ে থাকো যেখানে পাস লাইন কেটে যায়, অপোনেন্ট রিভার্স করে যেতে বাধ্য হয়, তখনই তুমি একজন ভালো ডিফেন্ডার। শুধু অ্যাগ্রেশন না, পজিশন মেনটেন করাও স্কিল।
অনেকেই গোল খাওয়ার কারণ বুঝে না, মিডফিল্ডে প্রেস থাকার কারণেই অপোনেন্ট বক্স পর্যন্ত পৌঁছে যায়। এজন্য সিডিএম সবচেয়ে গুরুত্বপূর্ণ। সিডিএম মিডফিল্ডের দেওয়াল, সে শুধু বল কেটে দেয় না, পেছনে সেন্টার ব্যাকে সাপোর্ট দেয়। এমন কিছু সেরা ফরমেশন দেখাবো যা ডিফেন্সে দারুণ কাজ করে। যেই ফরমেশনই নাও না কেন, তোমার দলে সিডিএম থাকাটা মাস্ট। সে না থাকলে তোমার সেন্টার ব্যাক বারবার টেনে আনতে হবে, আর সেখানে গ্যাপ পড়ে যায়। তাই ডিফেন্সে ভারসাম্য রাখতে হলে সিডিএমকে ভুলে গেলে চলবে না। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিও, মতামত বা প্রশ্ন থাকলে নিচে কমেন্ট করো, বন্ধুদের সাথে শেয়ার করো যেন তারাও শিখে, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাজাতে ভুলবে না। আজকের ভিডিওটা এই পর্যন্ত, পরবর্তী ভিডিও নিয়ে আবার আসবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।